বিক্রি করলেন?
পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একুশে নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো খেজুর গুড়ের পাইকারি দরদাম নিয়ে একটি ভিডিও। সঙ্গে থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই রাজশাহী জেলার খেজুর গুড় নেওয়ার জন্য। আমরা সরাসরি চলে যাবো এখন খেজুর গুড়ের পাইকারি দরদামে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। প্রচুর আমদানি হয়েছে আজকে রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড়। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। কতটা বিক্রি করলে?
একশো ষাট টাকা।
একশো ষাট। আচ্ছা,
বলে দশটা বিশটা বলেন তো ভাই, মানুষ বন্ধু মানুষ।
কত বলছে ভাই?
আমি ষাট টাকা, আমি রেট চাচ্ছি ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট মানে আচ্ছা
আমি দুটা কম বলতেছি মানুষ লিটার ভাই।
আচ্ছা,
আর মানে এক কেটে রিলেশন ভাই,
একশো ষাট টাকা প্রিয় দর্শক।
রিলেশন।
কত বিক্রি করলেন আঙ্কেল?
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা কেজি। বাজার একটু কম আজকে না?
আজকে বাজার ঢিল।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কত কিনলেন?
ওয়ালাইকুম সালাম। ষাট পঁয়ষট্টি
বাজার আজকে কম না? খেজুর সত্তর কিনছেন?
সত্তর কিনেছি। হ্যাঁ।
দেখেন তো, দেখেন তো।
এগিয়ে যাচ্ছেন দু চারটে।
কি গুড় একটা আলোচনা ফোন করছি, আসছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজারের পাইকারি খেজুর গুড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গাছে, নতুন কোনো খেজুরের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. আল্লাহ হাফেজ।